আজকে আমি চলে আসলাম কুমিল্লার পরিচিত মুখ, জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর বেলাল ভাইকে নিয়ে আমার এলাকায় বিবির বাজার চেকপোস্টে ঘুরতে।
আসসালামু আলাইকুম। তো আপনারা আছেন নি বালা? কুমিল্লার ভাষায় কথা কইতে ভালো লাগে, শুনতে ভালো লাগে। আমি এখন ভালো আছি।
ভাবলাম ঘুরতে যেহেতু আসছি, আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাই কুমিল্লার এই চেকপোস্টের বর্তমান অবস্থা। এই হচ্ছে বিবির বাজার ইমিগ্রেশন অফিস। এইখানে আসার পর দেখলাম অনেক দিন ধরে ভারতের ভিসা বন্ধ থাকার পরেও ভারত বাংলাদেশে যাত্রী আসা যাওয়া কিন্তু বন্ধ নেই। বর্তমানে বাংলাদেশ থেকে ভারতে মানুষ কম গেলেও ভারত থেকে কিন্তু অসংখ্য মানুষ বাংলাদেশে আসতেছেন, কারণ ভারতীয়দের জন্য কিন্তু বাংলাদেশের ভিসা বন্ধ নেই। অনেকে কুমিল্লা থেকে মেডিকেল ভিসায় ভারতে যান, তারা চাইলে এই পোর্টটি ব্যবহার করে যেতে পারেন। এইখান থেকে আপনারা আগরতলা গিয়ে আগরতলা থেকে বিমানে আপনারা কলকাতা বা ব্যাঙ্গালোর, ভারতের যে কোনো রাজ্যে যেতে পারবেন। আজকে সারাদিন অনেক গরম পড়লেও এখানে আসার পর কিন্তু আমি সেই গরমটা আর পাই নাই। আপনারা ভারতে না গেলেও এখানে এসে কিন্তু কিছু সময় কাটাতে পারেন। এটা হচ্ছে ভারতের ইমিগ্রেশন অফিস। বাংলাদেশ সাইডের ইমিগ্রেশনের সকল কাজ শেষ করে তারপর আপনারা ভারতের এই ইমিগ্রেশনে প্রবেশ করবেন। আর যারা কুমিল্লা থেকে এখানে ঘুরতে আসবেন তারা এখানে এসে ঠান্ডার মধ্যে কিছুটা সময় কাটাতে পারেন। সামনের ধানের জমিগুলো বাংলাদেশের অংশ হলেও পিছনে যে গাছপালাগুলো দেখতেছেন এগুলো কিন্তু ভারতের অংশ। কুমিল্লা শহর থেকে এখানে আসা খুবই সহজ। আপনারা চাইলে চকবাজার থেকে সিএনজি বা অটোর মাধ্যমে এই চেকপোস্টে আসতে পারবেন। ভাড়া যাবে জনপ্রতি 30 টাকা করে। চেকপোস্ট পার হলেই ওইখান থেকে আগরতলা শহরের দূরত্ব হচ্ছে 60 কিলোমিটার। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।